নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 7th April to 13th April 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আপনারা বৃহস্পতি গ্রহের কিছুটা পজিটিভ এফেক্ট পাবেন, সব রাশি পাবেন পজিটিভ আর নেগেটিভ, কিন্তু কিছু কিছু রাশির জন্য সেটা পজিটিভ এফেক্ট। তার জন্য কি করতে অবশ্যই আমার প্রোগ্রামটা আপনাকে একদম ইন ডিটেল শুনতে হবে। এর সাথে সাথে আমার মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফলটা আপনারা যদি ফলো করেন, প্রত্যেকটা প্রোগ্রাম ফলো করলে আপনার কিন্তু সারাটা সপ্তাহ, সারাটা মাস, প্রত্যেকটা দিন কিন্তু আপনার কাছে একদম অবগত থাকবে। কারণ খুব বাস্তব ভিত্তিতে আপনাদের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। এবং হাত জোর করে রিকোয়েস্ট, তাহলে লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করতে পারেন বা বিদেশ থেকে আপনি যোগাযোগ করেন, যারা করছেন বিদেশ থেকে অবশ্যই অনলাইনে আপনার আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে সেটা আপনারাও নিতে পারেন, বা আপনি চেম্বারে আসতে পারেন। আমার মোটামুটি সব চেম্বার কম বেশি ওপেন রয়েছে, কিন্তু আপনার নিয়ারেস্ট চেম্বার দেখুন সেটা কোথায় রয়েছে, সেটা আপনি আসতেই পারেন। যদি আপনার অসুবিধা, আপনি কিন্তু অনলাইনে প্রেডিকশনে নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি হাতটা দেখে ফেসটা রিড করে আপনার হরোস্কোপ নিয়ে আপনি অবশ্যই দেখাতে পারেন। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, আপনার ভবিষ্যৎটা, আপনার অতীতটা আপনার জানার রাইট আছে এবং সেটা কীভাবে রেক্টিফিকেশন করবে সেটাও আপনার রাইট আছে। অর্থাৎ ভালো কেনা থাকতে চায়, এই ভালো থাকার জন্য অবশ্যই রোগ হলে আমি যেমন ওষুধ খাই, এই কোনো প্রবলেম হলে সে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা তন্ত্রের মাধ্যমে আপনি প্রতিকারটা অবশ্যই, কারণ আমি বারবার বলি রক্তের মধ্যে আমার তন্ত্র, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, বংশ পরম্পরা। এত বড় কথাই বলছি, যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন তারা জানেন, যাই হোক যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো ক্লায়েন্ট তারা জানেন যে তন্ত্ররূপে যে কতখানি রেক্টিফিকেশন করা যায় সেটা প্রত্যেকে অবগত, আমার সাথে যারা পরিচিত, পুরনো পরিচিতি যারা। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারটা অবশ্যই আপনারা জেনে গেছেন, দেখুন কলে চলছে 8910973325, 9433960106। অবশ্যই আপনারা এই বুকিং নাম্বারে ফোন করে আপনি ইন ডিটেলটা জেনে আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে কীভাবে পাবেন বা চেম্বারে কখন পাবেন বা আমার ফিস কি পুরোটা আপনারা জানতে পারবেন। মকর রাশি, আজকে বলবো মকর রাশি নিয়ে। এই সপ্তাহে মকর রাশি কেমন যাবে? আপনার এই সপ্তাহে কিন্তু আটকে থাকা কাজ কমপ্লিট হবে, অর্থাৎ যেহেতু আপনি সাড়ে সাতে মুক্ত লাইফ আপনার, কিন্তু আপনাকে বলবো রাস্তাঘাটে চলাফেরাতে খুব সাবধানে, কোনো পড়ে গিয়ে হটকে পায়ে চোট লাগতে পারে, মাথাটা হয়তো অত চক্কর অর্থাৎ একটু ঘুরে গেল, টাল খেয়ে গেল, পড়ে গেলেন, এগুলো কিন্তু হতে পারে। দাঁতের যন্ত্রণা হতে পারে, একটু ঘুম রাত্রি করে হয়তো বেশি রাত্রি হতে জেগে রইলেন, ঘুমটা আসছে না, অনেক বেলা করে ঘুমতে উঠলেন, এগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে হবে। এবং আপনার এই সপ্তাহে কিন্তু চিন্তা থাকবে কীভাবে নিজেকে আরো ডেভেলপ করব, বা আপনি হয়তো যে প্রফেশনে আছেন বা যে আপনি যদি বিদ্যার্থী হন, আপনি যদি চাকরি করেন, আপনি সেই জায়গাটা কীভাবে ডেভেলপ করবেন সেই নিয়ে আপনার কিন্তু চিন্তা থাকবে এইসব। অর্থাৎ নিজেকে কি আরো আপডেট করে কীভাবে আপগ্রেড করবেন, এগুলো কিন্তু আপনার নিয়ে মনটা বড় সামান্য এই কারণগুলো নিয়ে আপনার মনটা বড় অস্থির থাকবে। পরিশ্রম যদি করতে পারেন, মকর রাশির লোককে একটা কথা বলি, লেথার্জি কাটিয়ে পরিশ্রম যদি করতে পারেন, আপনি কিন্তু এই সপ্তাহে আপনি তার ফায়দা ঘরে তুলতে পারবেন। অর্থাৎ স্যাটিসফ্যাকশন কম হবে পরিশ্রম আপনি, কেন মকর রাশির লোকের মধ্যে একটু স্যাটিসফ্যাকশনের অভাব আছে, কিছুতে আপনার স্যাটিসফাই হয় না আপনারা। আপনার যদি ক্লায়েন্ট থেকে থাকে, আপনি ব্যবসায়ী থেকে থাকে, পুরোনো ক্লায়েন্টের থেকে কিন্তু এই সপ্তাহে আপনি লাভ পাবেন। যে আটকে মানে অর্থ তারা বাকি রেখেছিল, ধার ছিল, সেগুলো কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। সরকারি কোনো লাভ, সরকারি কোনো যোগাযোগ, সরকারি কোনো ডিল হবে, কারোর কাছে কোনো হেল্প পাবেন, ভাই বোনের থেকে কোনো লাভ হবে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। দেখা গেল দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক আপনার ডিটাচ হয়েছিল, সেখান থেকে আপনি লাভবান হবেন। অর্থাৎ একটা বন্ডিং, আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, সেখানে হয়তো অর্থ খরচ হবে। শুধু সন্তান থেকে থাকে আপনার সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, সন্তানের সাথে বন্ডিং যথেষ্ট ভালো হবে। যদি আপনি বিদ্যার্থী হন, বিদ্যার্থীর জায়গাটা যথেষ্ট কেরিয়ার ভালো হবে। আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছেন, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার কিন্তু শরীরটা যদি আপনার পারমিট করে, আপনি রাস্তায় সাবধানে চলতে পারেন, সব দিক দিয়ে আপনার কিন্তু ওভারঅল কিন্তু সপ্তাহটা খুব খারাপ নয়। পার্টনারের শরীরটা নিয়ে আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, আপনি যে প্রেম করে থাকেন, আপনার যে পার্টনার আছে, পার্টনার শরীরটা নিয়ে একটু ফ্যাক্টর হবে, স্কিনের প্রবলেম হতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে, বা দেখা গেল একটু ল্যাথার্জি আসতে পারে, অ্যালার্জির টেন্ডেন্সি আসতে পারে, ঠান্ডা গরমের প্রবলেম হতে পারে, এগুলো কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে হবে। তার জন্য কিন্তু পার্টনারকে বলবেন অবশ্যই বাইরের খাবার অ্যাভয়েড করতে, ডিহাইড্রেশন হতে পারে বা খাবারতে ফুড থেকে কোনো পয়জন হতে পারে, এগুলো কিন্তু আপনার পার্টনারকে অনেক বেশি সচেতন হতে হবে। আপনার মোবাইলের পিছনে, গাড়ির পিছনে, ল্যাপটপের পিছনে বা আপনার যে ব্যবসাস্থল সেখানের পিছনে বা কোনো পারপাসে আপনার কিন্তু খরচ হবে, হেলথের জন্য খরচ হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই সপ্তাহে শরীর নিয়ে সচেতন থাকতে হবে মকর রাশির লোকেদের। খাদ্য খাদার ব্যাপারে বলুন, রাস্তায় চলাফেরাতে বলুন এবং শরীরটা নিয়ে বলুন, আপনাকে অনেক বেশি কনসাস থাকতে হবে। হঠাৎ কোথাও ঘুরতে যেতে পারেন পার্টনারের সাথে বা কলিগদের সাথে বা ফ্রেন্ডদের সাথে, যদি যান মনটা ভালো, ছোটখাটো কোথাও ঘুরতে গেলেন, সেখানে শরীর মনটা অবশ্যই ভালো থাকবে। এই সপ্তাহে আপনি ইনভেস্ট করতে চাইবেন কোথাও, শেয়ারে বলুন, কোনো মিউচুয়াল ফান্ডে কোনো এফডি বানালেন, কোনো এলআইসি কোনো পলিসি করলেন, বা আপনি সোনা কিনলেন, রূপো কিনলেন, এসব পিছনে আপনার ইনভেস্ট করার একটা মানসিকতা আসবে। যদি ইনভেস্ট করেন, যদি দেখে শুনে করতেন, তাহলে আপনি সেখানে কিন্তু ফায়দা ঘরে তুলতে পারবেন। অর্থাৎ আপনার শরীরটা নিয়ে কিন্তু আপনাকে এই সপ্তাহে একটু ভুগতে হতে পারে। বি কেয়ারফুল মকর, ভয় দেখাচ্ছে না, আপনাকে সচেতন করছে, একটা ফোঁটাও ভয় দেখাচ্ছে। কারণ এই প্রোগ্রামটা শুনে অনেকে হয়তো আমার কমেন্টসে লিখবেন পার্থ আপনি ভয় দেখাচ্ছে, একটা ফোঁটার জন্য ভয় দেখাচ্ছে, আপনাকে সচেতন সতর্ক থাকতে বলছি। যদি প্রোগ্রাম শুনে আপনি সচেতন দেখলেন আপনার কিছুই হলো না, সারাটা বেশ বিন্দাস মুডে আপনি কাটিয়ে দিতে পারলেন, বিন্দাস মুডে কাটিয়ে দিতে পারলেন। যদি আপনাকে এগুলো আমরা না বলি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছি, আপনাকে যদি এগুলো লুকিয়ে যাই, সবকিছু ভালো ভালো বলে গেলাম, খারাপটা বললেন না, কিন্তু আপনার ঘটনাটা ঘটে গেল, আপনি তখন বলেন কিসের অ্যাস্ট্রোলজার আপনি, আপনারা তো বলেনই না, সবই তো ভালো ভালোই বলেন, বা সবই খারাপ বলে গেলাম, ভালোটা বললাম না। অ্যাস্ট্রোলজি মানে কি? যেটা বিচারে বেরোবে সেটাই আপনাদের প্রেজেন্ট করে, অ্যাকচুয়াল অ্যাস্ট্রোলজার তাই করে, কোনো কিছু লুকানো ছোপানো নয়, কোনো কিছু অতিরিক্ত বাড়িয়ে বলা নয়, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি, সেটাই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করছি। আর কে কি করে আমি জানি না, আমার এটাই বিচার। এই ৭,০০০ ৮,০০০ প্রফেশনে কিন্তু কাউকে আমি লুকিয়ে কিছু বলি না, গোপন কিছু, কিন্তু অতি হাম্বরিকতা দেখেও কিছু বলি না। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুন, বিদেশ থেকে আপনি অবশ্যই যোগাযোগ করতেই পারেন, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা। নমস্কার, ভগবান আপনার মঙ্গল করুক, মনের ইচ্ছা পূর্ণ হোক।